স্বাধীন বাংলা নিউজে আপনাদেরকে স্বাগত। জুলাই কর্মসূচিকে ঘিরে একের পর এক বাধার সম্মুখীন হচ্ছেন জাতীয় নাগরিক পার্টি। সর্বশেষ গোপালগঞ্জ এবং কক্সবাজারে বাধার সম্মুখীন হয়েছেন এনসিপির শীর্ষ নেতারা। তাহলে কি তারা রাজনীতি অঙ্গনে কিছু পরিবর্তন আনবেন? এ নিয়ে থাকছে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জুলাই গণ অভ্যুত্থান কর্মসূচি ঘিরে একের পর এক হামলা, হুমকি ও বাধার মুখে পড়েছে নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টি। সবশেষ গোপালগঞ্জ ও কক্সবাজারে পদযাত্রা কর্মসূচিতে হামলা ও বাধার সম্মুখীন হন দলের শীর্ষ নেতারা। রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠছে, যখন পথে পথে ঘটছে অনাকাঙ্ক্ষিত ঘটনা, তখন কি ভাবছে এনসিপি? পরিকল্পনায় কি পরিবর্তন আনবে দলের হাইকমান্ড? সামনের পথ যে অতটাও মসৃণ না তা টের পেয়েছেন দলের শীর্ষ নেতারাও। তারা বলছেন, এটি নিছক কিছু বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ভিন্ন ধারার রাজনৈতিক বিকাশ রুখে দেওয়ার একটি পরিকল্পিত প্রতিরোধ কৌশল। ১৬ জুলাই গোপালগঞ্জে অনুষ্ঠিত কর্মসূচিতে ভয়াবহ হামলার ঘটনা ঘটে। এনসিপির কেন্দ্রীয় নেতাদের লক্ষ্য করে হামলা চালায় নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাস এবং ফাঁকা গুলি ছোড়ে। সেনাবাহিনীর সাঁজোয়া যান এর সহায়তায় নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ শীর্ষ নেতাদের। গোপালগঞ্জের ঘটনার রেশ কাটতে না কাটতেই গেল শনিবার কক্সবাজারেও পথে পথে বাধা ও ভাঙচুরের শিকার হন এনসিপির নেতাকর্মীরা। বান্দরবান অভিমুখী জুলাই পদযাত্রার পথসভাও পণ্ড করে দেওয়া হয়। নিরাপত্তার শঙ্কায় আইনশৃঙ্খলা বাহিনী ২ ঘণ্টা ধরে দলটির গাড়িবহর আটকে রাখে চকরিয়ার আর্মি ক্যাম্প এলাকায়। পরে সেনা সদস্যদের কঠোর নিরাপত্তায় পদযাত্রার বহর পার হয় চকরিয়া। এসব ইস্যুতে দলের নেতারা বলছেন, ফেসিবাদ তাদেরকে থামাতে পারবে না। এসব হামলার কারণে লক্ষ্য অর্জনে তারা আরও বেশি শক্তি সঞ্চার করতে পারছেন। এক অর্থে তাদের পথ ঠিক করে দিচ্ছে এসব হামলা। দলের যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত গণমাধ্যমকে জানান, হামলা হুমকি দিয়ে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই দেশে যেন এনসিপির নেতারা রাজনীতি করতে না পারে সেই বন্দোবস্তের চেষ্টা করা হচ্ছে। তবে কোনো অপচেষ্টায় তাদের আটকানো সম্ভব না বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন এনসিপির এই নেতা।